ভোট বিপ্লবের মাধ্যমে ধানের শীষকে জয়ী করুন, বলেছেন ফখরুল। আসন্ন জাতীয় নির্বাচনে ভোট বিপ্লবের মাধ্যমে ধানের শীষের প্রার্থীদের বিজয়ী করার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ দুপুরে কুমিল্লার চান্দিনা রেদওয়ান আহমেদ বিশ্ববিদ্যালয় কলেজ মাঠে বিশ দলীয় জোটের উদ্যোগে ধানের শীষ প্রতীকের নির্বাচনী পথসভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, তিরিশ ডিসেম্বরের নির্বাচন দেশ ও জাতির জন্য গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমেই ভবিষ্যৎ প্রজন্মকে একটি সুখী দেশ উপহার দিতে পারব কিনা সেটি নিশ্চিত হবে। দু হাজার চোদ্দ সালে বেআইনিভাবে নির্বাচন করে ক্ষমতায় এসে রাষ্ট্রের সকল যন্ত্র ব্যবহার করছে। ওই নির্বাচনের মধ্য দিয়ে তারা জোর করে ক্ষমতা দখল করে আছে। বিএনপির মহাসচিব বলেন, ভুয়া সরকার এবং ভুয়া নির্বাচন কমিশন একসাথে হয়ে গণতন্ত্রকে জবাই করছে। নির্বাচনের মাধ্যমে জুলুমবাজ সরকারকে পরাজিত করতে হবে। তিরিশ তারিখ ভোটকেন্দ্রে গিয়ে ভোট দিতে এবং ভোটকেন্দ্রে পাহারা দিতে সবার প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, জনগণের ভোটে নির্বাচনে জয়ী হতে পারবে না জেনেই নির্যাতন করে প্রশাসনকে ব্যবহার করে জোর করে আবারও ক্ষমতায় আসতে চায় সরকার। আগামী নির্বাচন একটি প্রহসনে পরিণত হতে যাচ্ছে। ষড়যন্ত্রকারী সরকার অনেক কৌশল করছে, কিন্তু জনগণের কাছে কোনো কৌশলই টিকবে না। নির্বাচনের সব খবর সবার আগে পেতে ফ্রিকি নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।